হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, কিন্তু এখন একটু খারাপ আছি, তার মানে মনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে ভিডিওটা, প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তারপরেই বুঝতে পারবে সম্পূর্ণ ঘটনাটা। আমাদের সঙ্গে প্রায় কেউ না কেউ দেখা করতে আসে, আমাদের ভালোবাসে, তোমাদের সাপোর্টে ভালোবাসায় আমরা এতদূর এগিয়ে আসতে পেরেছি, তাই আমাদের সঙ্গে কেউ না কেউ দেখা করতে আসে। তো সেম সেরকম দিদিভাই দাদাভাই এসছে আমাদের সঙ্গে দেখা করতে এসছে, এটা আমাদের গর্বের বিষয়, ভালোও লাগছে, কিন্তু সমস্যার কথা শুনে আমাদের মন খারাপ হয়ে গেল। তো যাই হোক, সেই সমস্যাটা কি আমরা সেটাই শেয়ার করছি, প্লিজ কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, শোনো, দিদিভাইকে একটু সাপোর্ট করো, যেন দিদিভাই, তার জন্যই তোমরা একটু সাহায্য করো দিদিভাইকে। তো দিদিভাইয়ের এই মেয়ের থ্যালাসেমিয়া, তো মাসে মাসে রক্ত দিতে হয়, সেখান থেকে হচ্ছে ওর এক মাস পর পরই রক্ত দিতে হয়। তো সেই সমস্যাটার কথা দিদিভাই বলবে, তার জন্যই একটু সাপোর্ট চাইছি তোমাদের কাছে। দিদিভাই নতুন চ্যানেল খুলেছে, তো নতুন চ্যানেলে দিদিভাইকে একটু সাপোর্ট করবে, এগিয়ে যেতে সাহায্য করবে, এটাই বলবো। তো ওর সমস্যাটার কথা বলো যে ওর কি কি সমস্যা।
মাম্মামের হচ্ছে, মাম্মাম বলবো নাকি মামা? রিমার হচ্ছে থ্যালাসেমিয়া।
ওই বসো, ওদিকে বসো,
ওর কি হয়, ওর হচ্ছে প্রতি মাসে মাসে ওর ব্লাড কমে যায়, মানে ওর রক্ত দিতে হয়, কোনো মাসে একবার রক্ত দিতে হয়, কোনো মাসে ওকে দুবার রক্ত দিতে হয়।
যাও মাম্মা, যাও মাম্মা যাও।
যতটুকু আমরা রক্ত দিই, আর হচ্ছে হিমোগ্লোবিন ওর যখন একবার কমতে শুরু করে, যে আমরা যদি একটু ওয়েট করি যে হয়তো বা ঠিক আছে একটু পরে রক্ত দিই, তো ওর হিমোগ্লোবিনটা কি হয় একদম নিচে নামতে থাকে, আরও এক একদম হিমোগ্লোবিন চারে চলে আসে। তো যখন হিমোগ্লোবিন চারে চলে আসে তখন কিছু খেতে চায় না, তখন চোখটা হলুদ হয়ে যায়, মানে তখন জন্ডিস জন্ডিস একটা, হ্যাঁ জন্ডিস, তো মনে হয় দেখলে যে জন্ডিস আছে, একদম শরীর একদম হলুদ হয়ে যায়, এরকম হয়ে যায়।
প্রচুর সমস্যা দেখা দেয়,
দুর্বল হয়ে যায়।
আর এখন তো আমরা চিকিৎসা করাচ্ছি
এটা প্রত্যেক মাসের ঘটনা, এটা ও সারা জীবন এটাকে ওকে বহন করতে
হ্যাঁ।
সারা জীবন, মানে যতদিন ও বেঁচে থাকবে ততদিন ওকে এই রক্ত দিতে হবে।
হবে।
আবার রক্ত দিতে দিতে কি হয়,
আহ
আমাদের প্রত্যেক মাসে ডোনার খুঁজতে হয়, এটাকে বলো।
প্রত্যেক মাসে আমাদেরকে আমরা ডোনার খুঁজি যে কে রক্ত দেবে এবার ওকে, মানে প্রত্যেক মাসে এটা আমরা কোনো মাসে একবার বা কোনো মাসে আবার দুবারও দিতে হয়।
মানে ব্যাপারটা হচ্ছে নির্দিষ্ট সময়ে ডোনার খোঁজা বা ওকে সে
হ্যাঁ হ্যাঁ।
আরেকটা সমস্যা
ব্লাডটা কালেক্ট করে দেওয়া।
রক্তটা দেওয়া প্রচুর সমস্যা,
হচ্ছে মানে বাবা মা দুজনের মধ্যে রক্তের কোনো মানে ইসে নেই, গ্রুপ ঠিক নেই,
যে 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 মানে এ এমার্জেন্সি হিসেবে বাবা বা মা কেউ থেকে নিয়ে দেবে সেটাও
না না,
সেটাও
তো হয়ে ওঠে
ওটাও
হয় না,
না।
সম্ভব না।
ওরকম হয় না।
সেটাও সম্ভব না। এবার তার মধ্যে আবার অপারেশনও করতে হবে নাকি পাঁচ পাঁচ বছরের মধ্যে।
হ্যাঁ ও ডক্টর, হ্যাঁ ডক্টর বলেছে যে বোন মেরু ট্রান্সপ্ল্যান্ট করাতে। আর বোন মেরু ট্রান্সপ্ল্যান্ট করাতে আমাদের বলেছিল যে তেতাল্লিশ তেতাল্লিশ লক্ষ টাকা আমাদের শুধু এস্টিমেটে দেওয়া আছে, আর বাকি তো অপারেশনের জন্য, তারপর তো ওষুধ আরও যা যা আছে সব কিছু মিলে ডক্টর একটা আইডিয়া দিয়েছে আমাদের যে সত্তর লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে।
আর একবার যদি ফেল হয়ে যায়
আর যদি একবার ফেল হয়ে যায় বোন মেরু, তাহলে তো মানে
তাহলে আর
আরও তিরিশ লক্ষ টাকার মতো লাগবে।
হ্যাঁ, আবার তিরিশ লক্ষ টাকার মতো লাগবে। আবার কারো কারো ফেল হয়ে যায়, তারা আবার আবার দ্বিতীয়বারও করে বোন মেরু, কিন্তু আমরা তো একবারই করতে পারছি না।
মানে পরিস্থিতি এতটাই খারাপ যে অতটা টাকা জোগাড় করাটাও সম্ভব হচ্ছে
সাধারণ
না, একটা
না।
মানুষের
মোটা অঙ্কের টাকা না, এত সামান্য না।
আর বোন মেরু, হ্যাঁ মানে অনেক অনেক অ্যামাউন্ট
অনেক অ্যামাউন্ট, এটা আমাদের স্বার্থের বাইরে।
কথা বলবি, একটু ইমোশন রাখো।
স্বার্থের বাইরে হয়ে যাচ্ছে। তো স্বার্থের বাইরে হয়ে যাচ্ছে দিদিভাইয়ের, তাই বোন মেরু ট্রান্সফার করতে পারছে না বাচ্চার জন্য, কি করবে মানে বুঝতে পারছে না। তো যাই হোক, এই রাস্তায় এসছে, যদি ইউটিউব ফেসবুক করে যদি কিছুটা ইনকাম করতে পারে তাহলে বাচ্চাকে ট্রিটমেন্ট করতে পারবে।
হ্যাঁ, তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা যদি পাওয়া যায় আর কি।
আর সেটা তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া দিদিভাই কোনোদিনও সম্ভব করতে পারবে না। তো আমরা যেটা বলার তো বলেছি দিদিভাইকে কন্টিনিউ ভিডিও করতে রোজ দিন, আর আমরা চাইলে সাপোর্ট, আমরা সাপোর্ট করে যাব, চাইলে না, আমরা দিদিভাইকে মাসে মাসে আসতে বলেছি যে আমরা সাপোর্ট করব, ভিডিও করে দেব। তো এটাই বলার সবাইকে,
আর তোমরা তো দেখলেই যে পুচকু সোনাকে, সোনামাকে দেখলে তোমরা অবশ্যই একটু সোনামায়ের জন্য একটু প্রার্থনা করো, একটু বেশি করে একটু।
প্রার্থনা করো সবাই,
সবচেয়ে বড় কথা হচ্ছে মানে খেতে পাও বা না পাও, কিন্তু বাচ্চাটা, বাচ্চা অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না।
কিছু ভালো লাগে না।
আর
হুম হুম।
আর
আর
এমনিতে ওকে শুধু এখন হচ্ছে বোন মেরু ছাড়াও ওর মা ওর মাসে মিনিমাম মিনিমাম তিরিশ হাজার টাকা মাসে ওর শুধু ওষুধ খেতে হয় ওকে।
ওর মান্থলি একটা পয়সা যায়, সেটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
পার ডে হাজার টাকা করে যাচ্ছে।
পার ডে হাজার টাকা
হ্যাঁ, ওর সারাদিনে ও মিনিমাম চোদ্দোটা থেকে পনেরোটা ওষুধ ও রোজ খায়। রোজ ওকে সেই ওষুধগুলো খেতে হয় টাইম মতো, সেই জন্য আমাদের একটা খরচা আছে তিরিশ হাজার টাকা মাসে।
তো দিদি ভাইরা, দিদি ভাইদের আদিবাসী বাসা হচ্ছে সুদূর কুচবিহার।
কুচবিহার, কিন্তু বাচ্চা ট্রিটমেন্টের জন্য শিলিগুড়িতে থাকে, ট্রিটমেন্টের জন্য।
দিদি ভাইরা কুচবিহার থেকে এসছে, অনেক অনেক কষ্ট করে এসছে শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র বাচ্চাটার জন্যে, বাচ্চাটার মুখ দেখে দিদি ভাইরা এতটা দূর দূরান্তে এতটা পরিশ্রম করে আসছে। তো সবাই একটু বাচ্চাটাকে ভালোবেসেও সবাই বেশি করে একটু দিদিভাইকে একটু সাপোর্ট
দিদিভাইয়ের চ্যানেলের
তোমরা
ভালোবাসা দাও,
স্ক্রিনে
চাইলেই সেটা কিছুটা হলেও সম্ভব হবে,
সাপোর্ট করতে পারো, হ্যাঁ
সম্ভব হতে পারে।
এটা আমাদের বিশ্বাস, কারণ আমরা কিছুটা এগিয়ে এসেছি, আমরা জানি তোমাদের ভালোবাসায় কতটা আগানো যায়।
হ্যাঁ, তোমাদের সাপোর্ট ভালোবাসা আজকে আমরা এই পর্যন্ত আসতে পেরেছি,
তো আমরা অনেকটাই এগিয়ে এসেছি, আগে যে পরিস্থিতিতে ছিলাম এখন সেই পরিস্থিতি থেকে অনেক অনেক ভালো আছি।
সেটা শুধুমাত্র তোমাদের, তোমাদের জন্য।
তোমাদের ভালোবাসায় সেটা।
তোমরা চাইলেই আমাদের মামামকে কিছুটা হলেও হেল্প করতে পারো।
আর আমি করতে পারো,
হুম।
আর কিছু বলার নেই।
যাতে আগামী দিনগুলো মাম্মামের খুব সুখের থাকে এবং আনন্দের হয়।
তো আমরা ভিডিওতে দিদিভাইয়ের চ্যানেলের স্ক্রিনশট দিয়ে দিব, দিদিভাইয়ের চ্যানেলটা সার্চ করে প্লিজ তোমরা একটু দিদিভাইকে সাপোর্ট করো, দিদিভাইয়ের ভিডিওগুলো দেখো, দিদিভাইকে এগিয়ে যেতে সাহায্য করো, এটাই বলা। মাত্র করা দিদিভাইয়ের বাচ্চার জন্য, এটা একটু সবাই মাথায় রেখে প্লিজ দিদিভাইকে সাপোর্ট করো,
হুম।
সবাই একটু আমার চ্যানেলের পাশে থেকো, আমি যে ভিডিওগুলো দেবো একটু একটু ধৈর্য সহকারে একটু ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দিদি যেন খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারে আর দিদি বাচ্চাকে ট্রিটমেন্ট করতে পারে।
একটা বাচ্চার উপর কিছু হতেই পারে না। আমরা ভগবান আর বাচ্চা দুটো একসঙ্গেই দেখি। তো ওই বাচ্চাটার কথা শুনে আমার খুব খারাপ লাগছে।
আমি আমার সৃষ্টিকে নিয়ে যেই কষ্টটা ভোগ করে এসছি, এখনও ভবিষ্যতেও আমায় করতে হবে, সেটাই আমি বুঝতে পারছি।
মানে আমাদের বাড়িতে যে একটা বাচ্চা, আর এই বাচ্চাটার মতো আমি ফার্স্ট শুনেছি।
আমি এরকম সমস্যা আরও শুনেছি, যখন আমার মেয়েকে নিয়ে আমি হসপিটালে ভর্তি ছিলাম তখন আমি এই সমস্যাটা অনেক শুনেছি, দেখেছিও একটা বাচ্চাকে, কিন্তু আজকে ফার্স্ট টাইম আমার বাড়িতে এসে এই দিদি বলল যে দিদির বাচ্চার এই এই সমস্যা। তো যেহেতু আমাদের বাড়িতে একটা অসুস্থ বাচ্চা আছে, তো অসুস্থ বাচ্চা বাড়িতে থাকাটা একটা বাবা মার কাছে কতটা কষ্টের, যন্ত্রণার, আর তাকে ট্রিটমেন্ট না করতে পারা সেটাও যে কতটা যন্ত্রণার আর কষ্ট, সেটা আমি ফিল করি, আমি জানি। তো এটাই বলবো যে দিদিভাইয়ের পাশে থেকো সবাই।
একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা, সে পৃথিবীতে আসছে হাসতে খেলতে, তো সেই বাচ্চাটার এত বড় একটা দুর্ঘটনা, এটা কোনো বাবা মাই মেনে নিতে পারে না, কোনো মানে ওটা হতেই পারে না, মানে এটা ভাবলেই কেমন যেন আসে, কোনো কথাই আসে না।
ওকে দেখে মানে আরও বেশি খারাপ লাগে। যখন শুনেছি যে এরকম সমস্যা, তখন ভীষণ খারাপ লাগছিল।
ওকে দেখে মানে মাথাটা আমার হ্যাং হয়ে গেছে।
মানে দেখে এত একটা বাচ্চা কত সুন্দর হয়, আর ওর শরীরের মধ্যে এত সমস্যা, ওইটা ভেবেই বেশি খারাপ লাগছে।
তো সবাই একটু একটু সবাই একটু ভালোবাসা দিও, এটুকুই বলার।
ভালোবাসার সাপোর্ট দিও, এটাই বলার।
কারণ তোমাদের আমাদের আমাদের এই মুখের কথা যদি তোমাদের মনে ভালো লাগে, তোমাদের এই মনে ভালো লাগা থেকে এই বাচ্চাটা আজকে ভবিষ্যৎ আগামী দিনগুলো হাসতে খেলতে পারবে, আগামী দিনগুলো দেখতে পাবে। শুধুমাত্র বাচ্চাটার দিকে তাকিয়ে সবাই একটু পাশে থেকো।
পাশে থেকো প্লিজ, প্লিজ, সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, একটু পাশে থেকো, দিদিভাইয়ের পাশে থেকো।